Good morning Kolkata. আচ্ছা, এই যে সকাল নিয়ে যে এত মোটিভেশন, এত নস্টালজিয়া, এত জীবনবোধ, এইসব নিয়ে যে মাতামাতি হচ্ছে, তা এই মাতামাতির ঠেলায় যে একদল প্রাণীদের জীবন ওষ্ঠাগত, তা নিয়ে কেউ ভেবেছে? এই প্রাণীরা না পারে নিজের বাড়িতে থাকতে, না পারে অন্যের বাড়িতে থাকতে। কারুর কোনো মায়াদয় নেই এদের ওপর। বুঝতে পারলেন না? তা কি করে বুঝবেন? সারাদিন যদি ওই মোবাইল ল্যাপটপে মুখ গুজে রাখেন তো বুঝবেনটা কি করে শুনি মশাই? আরে বাবা, ভূতেদের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, ভূতেদের কথা। একবার ভেবে দেখুন তো, আমাদের চারপাশে এত ব্যাঙের ছাতার মতো যে ফ্ল্যাট গজিয়ে উঠেছে, ভূতেরা কোথায় যাবে বলুন তো? নিদেন পক্ষে একটা খেলার মাঠও নেই। ধীরে ধীরে সব খেলার মাঠ, পুকুর ঘাট, সব জায়গাতে গড়ে উঠেছে ইমারত। যেটুকু ওই পোড়ো বাড়িগুলো ভগ্নস্তূপের মতো দাঁড়িয়ে আছে, তাতে কি আর গোটা কলকাতার ভূতেরা ধরে বলুন তো? এই কয়েকদিন আগে পর্যন্ত তেনারা শহর থেকে পালে পালে মফস্বলে যাচ্ছিল, কিন্তু সেখানেও বড় বড় বাড়ি, পাকা রাস্তা তৈরি করতে শুরু করে দিয়েছে। বেচারাদের সবেতেই নাজেহাল অবস্থা। এবার ধরুন আপনাকে বলা হলো আপনি সহ কুড়ি জন থাকবে আপনারই ঘরে, এভাবে থাকা যায়? তাহলে ভাবুন ভূতেরা এভাবে গাদাগাদি করে কি করে থাকবে মশাই? আহা গো আমার ভূত সোনাগুলো, তাদের মতো এত নিরীহ জীব, না মানে ওই আর কি নিরীহ হাওয়া আর দুটো আছে বলুন তো, যাদের কোনো জ্বালা নেই, নিজের মতো থাকে, খাওয়া পড়া কোনো খরচ নেই। আরে বাবা, কোনো শখ আহ্লাদও নেই এদের। কাজের মধ্যে ওই দু একটা দুষ্টু ভূত আছে, তারা একটু ভয় দেখায়। এবার যদি আপনি ভূতেদের দেখে ভয় পান, বলুন দেখি কোথায় যাবে বেচারাগুলো? সামান্য যে রাস্তাতেও থাকবে তারও উপায় নেই। এই এত ভিড়, জ্যাম, রাস্তায় গাড়ি ঘোড়া, শান্তিতে থাকা যায় বলুন তো? ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, আর ঘটকবাবুর কথা অনুযায়ী ভাবা প্র্যাকটিস করুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন radiovenum, জেগে ওঠো কলকাতা।